রাতে ভালো ও গভীর ঘুমের জন্য পাঁচটি সহজ ও কার্যকর টিপস। নিয়মিত ঘুমের সময় মেনে চলুন। প্রতিদিন একই সময়ে ঘুমানো যাওয়া ও জাগা আপনার শরীরের বায়োলজিক্যাল ক্লক ঠিক রাখে, ঘুমের মান উন্নত করে। ঘুমের আগে স্ক্রিন টাইম কমান। মোবাইল, কম্পিউটার বা টিভির নীল আলো মেলাটোনিন হরমোন ক্ষরণ কমিয়ে দেয়, ফলে ঘুম আসতে দেরি হয়। হালকা ও আরামদায়ক পরিবেশ তৈরি করুন। ঘরে আলো কমিয়ে দিন, নরম বিছানায় ব্যবহার করুন এবং ঘরের তাপমাত্রা আরামদায়ক রাখতে মস্তিষ্ক দ্রুত শিথিল হয়। রাতে ক্যাফিন বা ভারী খাবার এড়িয়ে চলুন। কফি, চা, এনার্জি ড্রিঙ্ক বা অতিরিক্ত মশলাযুক্ত চর্বি খাবার ঘুমের ব্যাঘাত ঘটে। ঘুম অত্যন্ত ঘুমের অত্যন্ত দুই থেকে তিন ঘন্টা আগে হালকা খাবার খান। রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করুন। ঘুমের আগে হালকা মেডিটেশন, গভীর গভীর শ্বাস নেওয়া বা নরম সুরে গান শোনা।